আমরা প্রশাসনকে জানিয়ে আসতে চেয়েছি এবং অফিসিয়াল ফর্মে জানিয়ে আসতে চেয়েছি, কিন্তু একই সঙ্গে আমাদের ওয়াকআউট করার কারণ হচ্ছে যে বারবার করে ইসলামী ছাত্র shibir, যারা কিনা 90-এর যেই সামাজিক চুক্তি, সেই সামাজিক চুক্তি অর্থাৎ পরিবেশ পরিষদের আন্ডারে একটি নিষিদ্ধ সংগঠন, তারা কিভাবে করে কোনো ধরনের প্রক্রিয়া ছাড়া এই ক্যাম্পাসে নর্মালাইজড হয়ে গেল এবং এই ক্যাম্পাসের প্রতিটি প্রোগ্রামে তারা অংশগ্রহণ করছে এবং তারা চিহ্নিত রাজাকারদের, চিহ্নিত পাকিস্তানপন্থী নেতাদেরকে এখানে সেলিব্রেট করার রাজনীতি করছে, সেই বিষয়ে আমরা ধিক্কার জানিয়ে গিয়েছি। আমরা বলতে চাই যে ছাত্র শিবিরকে যদি নর্মালাইজ করতে হয়, ছাত্র শিবিরকে যদি ক্যাম্পাসের রাজনীতিতে ফেরাতে হয়, তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে বারবার প্রতারণার মাধ্যমে তা করা সম্ভব না। আমাদের কাছে গত 12ই আগস্ট যে লিয়াজো কমিটি, সেই লিয়াজো কমিটি বলে গিয়েছিল যে 90-এ প্রত্যাখ্যাত দুই ছাত্র সংগঠন অর্থাৎ ইসলামী ছাত্র shibir এবং আপনার ছাত্র সমাজ, এই দুটি সংগঠনের বিরুদ্ধে ব্যাপারে কি করা হবে তা পরবর্তী মিটিংগুলিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কিন্তু আমরা অবাক হয়ে দেখতে পেয়েছি এরপর লিয়াজো কমিটি বলেই আর কোনো কিছু এক্সিস্ট করেনি। তারই ধারাবাহিকতায় বারবার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে শিবিরের সঙ্গে মিটিং এ বসানোর চেষ্টা করেছে এবং আপনারা বারবার লক্ষ্য করবেন যে কেমন করে প্রত্যেকবার ছাত্র shibir কোনো পলিটিক্যাল বিপদে পড়লেই এমন কোন একটা পরিস্থিতির উদ্ভব ঘটানো হয় যেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ছাত্র শিবিরের সঙ্গে বাকি সংগঠনগুলির মিটিং করিয়ে ছাত্র শিবিরকে নর্মালাইজ করার একটি রাজনীতি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন করে থাকে। এবং এবার আমরা দেখতে পেলাম, আপনাদের কাছে মিডিয়ার ফুটেজ রয়েছে, আপনারা সাক্ষী, আমাদের বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর তিনি প্রত্যক্ষভাবে টিএসসিতে দাঁড়িয়ে গত 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট বলেছিলেন যে যারা চিহ্নিত রাজাকারদের ছবি এখানে টাঙালো তাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে, এবং তিনি বলেছিলেন যে তিনি তার জায়গা থেকে পরবর্তী 2 দিন এই প্রোগ্রাম করার ব্যাপারে নিষেধ জানিয়েছেন। কিন্তু তিনি নিষেধ করার পরও ইসলামী ছাত্র shibir যদি এই প্রোগ্রাম করতে পারে তাহলে বুঝতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর SM Farhad. আমরা SM ফরহাদের প্রক্টরশিপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের করা অন্য কোনো মিটিং এ অংশগ্রহণ করব না। বারবার করে তারা একটা জিনিস নিশ্চিত করছেন, তারা বারবার করে বলছেন যে তারা গুপ্ত রাজনীতি করেন না, কিন্তু তাদের কাছে যখনই টক শোতে, আলাপে, যেখানে খুশি তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে কেন তাহলে আপনারা আপনাদের যে তথাকথিত ভলেন্টিয়ার টিম বা এই ওই টিম, সেই টিমগুলিকে প্রকাশ্য করেন না, তারা তখন বলেন ছাত্র shibir আপনাদের মত অনুযায়ী রাজনীতি করবে না। এটা এক ধরনের ধৃষ্টতা। তারা নিজেরা ছাত্রলীগের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে দীর্ঘদিন বিভিন্ন অন্তর্ঘাতে যুক্ত ছিল। আজ তারা বামপন্থীদেরকে বলতে এসেছে যে তারা কুসুম কুসুম বিরোধিতা করে রাজনীতি করছে। আপনারা ছাত্রলীগ আমলে SM Farhad, Sadiq কায়েম তাদের ছবিও দেখেছেন, meghmollar bosu, মাইন আহমেদ তাদের ছবিও দেখেছেন। আপনারা সেগুলি বিবেচক, আপনারা শেষ বিচারে সেগুলি জাজ করবেন। কিন্তু একটা কথা স্পষ্ট করে বলে রাখা দরকার যে কোনোভাবেই কোনো ধরনের গুপ্ত বৃত্তির সঙ্গে যারা জড়িত তাদেরকে পলিটিক্যাল স্পেস দেওয়া যাবে না। কারণ তারা সাধারণ শিক্ষার্থী নামকে ব্যবহার করে যেরকম সাধারণ শিক্ষার্থীদের যে রাজনৈতিক এজেন্সি, সেই এজেন্সি নাই করে দিচ্ছেন, একইভাবে আমরা দেখতে পাচ্ছি তারা কোনো পলিটিক্যাল প্রবলেমে পড়লেই সাধারণ শিক্ষার্থীর নামে তাদের নিজস্ব মব লেলিয়ে দেওয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নানা রকম কাজ করতে বাধ্য করছে। আমরা একই সঙ্গে বলেছি যে হলের যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গে আসলে আবাসন সংকট যেটি, সেই আবাসন সংকট দূর করার জন্য কাজ করতে হবে। আপনার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করতে হবে এবং ক্যাম্পাসে নতুন বা পুরাতন যে কোনো সামাজিক চুক্তি করার মধ্য দিয়ে নিশ্চিত করতে হবে যাতে করে কেউ এটি ভায়োলেট করতে না পারে এবং ভায়োলেট করলে তার শাস্তি কি হবে এবং বাকিরা তার বিরুদ্ধে কিভাবে সংঘবদ্ধভাবে লড়বে তাই নিয়েও আমরা কাজ করব, সেই আশ্বাস আমরা দিয়ে এসেছি। তবে একটা কথা স্পষ্ট যে ৭১ এবং ২৪-এর গণহত্যাকারী যেই সংগঠনগুলি, গণহত্যার পৃষ্ঠপোষক, গণহত্যার উত্তরসূরি যে সকল সংগঠন, তাদের সঙ্গে কোনো ধরনের নেগোসিয়েশন চলবে না।
আপনি বারবার বলছেন ছাত্র shibir গণহত্যার উত্তরসূরি, তো ৯১ থেকে ৯৬ এবং ২০০১ থেকে ২৪, প্রায় ৩০ বছরের মধ্যে ছাত্র shibir ছাত্র দলের সাথে মানে ছাত্র মাদার সঙ্গে ঐক্য করেছিল। সেই ক্ষেত্রে তো তাদেরকে মানে তারা এম্পাওয়ার্ড হয়েছে, একটা বলা যায় যে ঐক্যের মধ্যে থাকে। তো সেই ক্ষেত্রে কি ছাত্র দলকে আপনি কোনো অংশ দায় দিতে মানে দায় দিবেন কি?
অবশ্যই এই দায় বাংলাদেশের সকল বুর্জোয়া রাজনৈতিক শক্তির। এই দায় প্রাথমিকভাবে আওয়ামী লীগের, যারা ১৯৭১-এর পরে তাদের কোনো বিচার করতে সক্ষম হয় নাই। এই দায় বিএনপির, যারা তাদের সঙ্গে জোটবদ্ধভাবে রাজনীতি করেছে। এই দায় আওয়ামী লীগের, কারণ তারা ৯৬ তত্ত্বাবধায়ক সরকার আমলে জামাতের সঙ্গে এক গাঁটছড়া বেঁধেছে। এই দায় এখন এনসিপি, যারা এই মুহূর্তে জামাতকে পেট্রন করছে। এটা আমাদের দুর্ভাগ্য যে একটা গণহত্যাকারী দলকে বারবার করে নিজেদের কাজে লাগানোর জন্য বৃহৎ যে বুর্জোয়া শক্তিগুলো, তারা নানান রকম ভাবে তাদেরকে কাজে লাগা। কিন্তু এক্ষেত্রে একটা কথা স্পষ্ট করে বলা দরকার যে ২০০১ থেকে ২০০৫ যে আমল, সেই আমলে chatra shibir এবং ছাত্র দলের মধ্যে অসংখ্য সংঘর্ষের ঘটনাও আপনি দেখাতে পারবেন। আপনি এই সকল প্রশ্ন ছাত্র দলকে করতে পারেন, কিন্তু বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কোনোদিন জামাত ইসলামী প্রশ্নে, chatra shibir প্রশ্নে এক ফোঁটাও ছাড় দিয়ে আসে নাই। আমরা মঈন হোসেন রাজুর সংগঠন, আমরা সঞ্জয় তলাপাত্রের সংগঠন, আমাদের বহু শহীদ আছে এই রাজাকারদের হাতে। কাজে আমরা কোনোভাবেই তাদের যেই তাণ্ডব, এই তাণ্ডব মেনে নেব না এবং তারা যে বিভিন্ন রকম গুপ্ত বৃত্তির মধ্য দিয়ে রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের যে ধিক্কার, তার বিরুদ্ধে যে আমাদের ঘৃণা, তা অব্যাহত থাকবে।
ডাকসুর আগে ঐক্যে কোনো ফাটল ধরলো কিনা? একটা সব ছাত্র সংগঠন মিলে একটা ঐক্যবদ্ধ ছিল, এখন ঠিক ওই ঐক্যে কি অবস্থা?
ঐক্য বলে এই মুহূর্তে কোনো কিছু থাকা সম্ভব না, কারণ আমরা দেখতে পেয়েছি একটি ছাত্র সংগঠন বারবার করে একবার তারা চিহ্নিত রাজাকারদের ছবি আপনার টিএসসিতে টাঙাবে, তার পরবর্তীতে তারা গুপ্ত বৃত্তির মধ্য দিয়ে রাত ১২টার সময় মিছিল নামাবে এবং তারা সাধারণ শিক্ষার্থীদেরকে বারবার উস্কানোর মধ্য দিয়ে, সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ইউটিলাইজ করার মধ্য দিয়ে বারবার একটা মব পরিস্থিতি সৃষ্টি করবে।
কাজেই যদি ঐক্যের জন্য কাউকে দায়ী করতে হয় তাহলে তাদেরকে দায়ী করুন যাদেরকে 24-এ আমরা বামপন্থীরা, আপনারা সাক্ষী, প্রথম 6 মাস আমরা shibir নিয়ে একটা শব্দ উচ্চারণ করি নাই, আমরা কোনো আলোচনা করতে যাই নাই, কারণ আমরা ভেবেছিলাম যে তারা নতুন প্রজন্ম, তারা হয়তো নতুন করে নতুন ভাবে রাজনীতি করবে। কিন্তু এটা আমাদেরই বুদ্ধিমত্তার অভাব আসলে, যে আমরা ভুলে যাই যে আমরা যদি সকলেও ভুলে যাই 1971-এ জামাত ইসলামের অবস্থান কি ছিল, জামাত ইসলামী নিজে তা ভুলতে পারে না। ফলে তার বারবার করে 1971 ভ্রান্ত ছিল, এই রাজনীতিতে তাই ফিরে যাইতে হয়। কাজেই তাদের সঙ্গে কোনো ধরনের ঐক্যবদ্ধ অবস্থান তৈরি করা তখনই সম্ভব যখন তারা প্রকৃতপক্ষে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করবে এবং সেই অনুযায়ী তাদের রাজনীতি প্রকাশ্যে পরিচালনা করবে। গুপ্তঘাতক এবং যে রাজাকার, তাদের সাথে কোনো ধরনের ঐক্যে মঈন হোসেন রাজুর উত্তরসূরিরা থাকবে না।
এটা খুব সংক্ষেপে একটু বলবেন। আমরা আপনাদেরকে সবচেয়ে গণতান্ত্রিক শক্তি হিসেবে জানি, সবচেয়ে সহনশীল শক্তি হিসেবে জানি। আজকে আপনাদের যে অবস্থান, এই অবস্থানটি গণতান্ত্রিক যে সহাবস্থান সেটিকে নষ্ট করছে কিনা এক। দ্বিতীয় বিষয়টি হচ্ছে 1990 সালের যেই পরিবেশ পরিষদের কথা বলছেন, আমি নিজেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানতে চেয়েছি এটি লিগ্যাল কোনো বডি কিনা এবং এটার ডকুমেন্টস আছে কিনা। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকেও দেখাইতে পারেনি বা অন্য আরো অনেকে আমাকে বলছেন যে এই ব্যাপারে কোনো ধরনের লিগ্যাল ডকুমেন্ট নেই এবং ওইটাও লিগ্যাল কোনো বডি না, বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কোনো এখতিয়ার তাদের ছিল না।
এর উত্তর দিতে চান?
পরিবেশ পরিষদ নিয়ে জিজ্ঞেস করছেন?
এর আগে হচ্ছে গণতান্ত্রিক সহাবস্থান একদম সংক্ষেপে বলেন, একদম সংক্ষেপে, একবারে 1-2 মিনিটের মধ্যে বলেন।
পরিবেশ পরিবেশ পরিষদের বিষয়টা আমি ক্লিয়ার করি। আপনারা যদি বাংলাদেশের বিভিন্ন আর্কাইভে শিক্ষা পরিবেশ, আপনারা যদি বাংলাদেশের বিভিন্ন আর্কাইভে শিক্ষা পরিবেশ পরিষদ লিখে সার্চ দেন, তাহলে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, যে বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় হয়েছে 80 থেকে 90 shibir যে সন্ত্রাসী তাণ্ডব চালাইছে সেগুলো প্রতিরোধ করার জন্য ওই সময় এই বডিটা খুব কার্যকরী ভূমিকা রাখছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় খেয়াল করবেন, শিবিরকে পরিবেশ পরিষদে ডাকা হয়েছে, তারা আসে নাই, তারা বিরোধিতা করছে। এবং অসংখ্য নিউজ আমি নিজে সার্চ করছি, বিশ্ববিদ্যালয় আর্কাইভেও নিশ্চয়ই পরিবেশ পরিষদের ডকুমেন্ট আছে। এমনকি আওয়ামী লীগের আমলেও ওই সময় প্রশাসন বিভিন্ন সময় মিটিংগুলো করার চেষ্টা করছে, যেগুলোতে আমরা পার্টিসিপেট করি নাই। তখন
সেটা লিগ্যাল বডি কিনা এবং এখতিয়ার রাখে কিনা বিশ্ববিদ্যালয়ের
শুনেন, লিগ্যাল বডি কিভাবে হয় আমি আপনাকে বলি। এই বডিটার মধ্যে বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, উনি স্বাক্ষর করতেন এটা মিটিং গুলোতে, উনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওই ফোরামটার অংশ ছিলেন। একটা জোট কি একটা লিগ্যাল বডি হয়?
এখনকার ভিসি যদি কয়েকটা ছাত্র সংগঠনকে নিয়ে স্বাক্ষর করে আপনাদেরকে নিষিদ্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
এখনকার ভিসি কি করেন?
বর্তমান ভিসি কয়েকটা ছাত্র সংগঠনকে নিয়ে একটা বডি বানিয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়নকে যদি নিষিদ্ধ ঘোষণা করে, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
এটা শুনেন, এটা একটা ক্লিয়ার উত্তর আছে।
আমি উত্তর দিচ্ছি।
ওই সময় যে পরিবেশ পরিষদটা হয়েছে সেটা একটা প্রেক্ষাপটের উপর দাঁড়ায় হয়েছে। আপনি ডাকলেন কিছু ছাত্র সংগঠনের, ছাত্র নিষিদ্ধ করে দেই, আর নিষিদ্ধ হয়ে গেলে বিষয়টা এভাবে কাজ করে নাই। 80 থেকে 90 বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সংগঠনে প্রত্যেকটা ছাত্র সংগঠন শিবিরের দ্বারা আক্রান্ত হয়েছে। এমনি এমনি শিবিরকে নিষিদ্ধ করা হয় নাই। একটা কন্টেক্সট আছে এবং এই কন্টেক্সটের উপরে দাঁড়ায় সবগুলো ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে এবং সবগুলো ছাত্র সংগঠন মানে শিক্ষার্থীদের মোটামুটি ভাবে বৃহদাংশের প্রতিনিধিত্ব সেখানে ছিল। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তো কখনো শিক্ষার্থীদের মানে একদম আপনার বন্ধুর মতো আচরণ করছে এমন না, তারা এক প্রকার ওই ছাত্রদের দাবির মুখে এই চুক্তিটা করতে বাধ্য হয়েছে। আরেকটা বিষয় বলে দিই, শিবিরকে পরিবেশ পরিষদের শুরুতেই নিষিদ্ধ করা হয় নাই। পরিবেশ পরিষদ গঠন করা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ সুনিশ্চিত রাখার জন্য। পরবর্তীতে যখন আপনার shibir ওই পরিবেশ পরিষদের যে বিভিন্ন চুক্তিগুলো করা হইতো বিভিন্ন মিটিং এ, যে সন্ত্রাসী কর্মকাণ্ড করা যাবে না, হল থেকে অমুক নেতাকে বহিষ্কার করতে হবে সন্ত্রাসীর জন্য, তারা যখন এগুলো ভায়োলেট করা শুরু করছে তখন পরিবেশ পরিষদ ওই ফোরামে শিবিরকে নিষিদ্ধ করার এজেন্ডা তুলছে। এবং সেই এজেন্ডায় আমি আপনাকে বলে রাখি, এটা ছাত্রলীগের বা কোনো বাম সংগঠনের তোলা এজেন্ডা ছিল না। জাহাঙ্গীরনগরের ছাত্রদল নেতা কবির হত্যাকাণ্ডের পরে শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশ পরিষদ সহ সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিষিদ্ধ করা হয়।
Thank you.
আচ্ছা, গণতান্ত্রিক সহাবস্থান নিয়ে যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নের উত্তর দিয়ে শেষ করছি। সেটি হচ্ছে তাদের সঙ্গে আমরা বিভিন্ন সময় টক শোতেও যাই, আজকে রাত্রেও তাদের সাথে আমার টক শো আছে। আমার টক শোর সাথে এটার পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে আমি তো শিবিরের কাজের দায় নিব না। আজকে এই মিটিং করে এসে সে কালকে আবার আপনার হচ্ছে এই গুপ্তবৃত্তি করবে, তখন সারা দেশের মানুষ বলবে যে আচ্ছা এই যে শিবিরের সাথে মিলে গুপ্তবৃত্তির জন্য তারা পারমিশন দিয়ে আসছে। গত এক বছর আমাদেরকে এই জন্য যে পরিমাণ কথা শুনতে হয়েছে, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছিলাম তাদের সাথে গণতান্ত্রিক অবস্থান বজায় রাখার, কিন্তু তারা যদি তাদের পুরানো খাইজলত থেকে বের না হইতে পারে তাহলে সেই দায় কোনোভাবেই প্রগতিশীলদের দেওয়া যাবে না। আর আপনি বলতেছেন যে আজকে ছাত্র ইউনিয়নকে নিষিদ্ধ করে দেওয়ার কথা, যে সকল ছাত্র সংগঠন মিলে যদি নিষিদ্ধ করে, আমাদের কোনো আপত্তি নেই, সকল ছাত্র সংগঠন মিলে নিষিদ্ধ করান আপনি। এটা কোনো ছাত্র সংগঠন অন্য ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করার পক্ষে থাকে না, এটা বেসিক সায়েন্স। কারণ আপনি জানেন যে কালকে আপনাকে নিষিদ্ধ করা হলে, আজকে আমাকে নিষিদ্ধ করা হলে কালকে আপনাকেও করা যাইতে পারে। কমরেড মাইন আহমেদ যেটি বলে গেলেন সেটা এখানে খুব গুরুত্বপূর্ণ, যেটা একটা ঐতিহাসিক কনটেক্সট আছে। আমাদেরকে বারবার করে বোঝানো হচ্ছে shibir যেন খুব নর্মালাইজ ছিল, আওয়ামী লীগ আমলে তাকে নর্মালাইজেশন নষ্ট করে দেওয়া হয়েছে, কাজেই এটা একটা ফ্যাসিজমের একটা চক্রান্ত, এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত। কিন্তু 90-এর দশকে এরশাদ পতনের পরে কেন সব বাম ডান মধ্য নির্বিশেষে সকল ছাত্র সংগঠন এই সিদ্ধান্ত নিয়েছিল আপনারা বলতে পারেন? এখানে ইসলামী শাসনতন্ত্রের নেতারা ভিতরে আছে, আমি আশা করবো আপনারা তারা বের হলে জিজ্ঞেস করবেন যে 2018 সালে যখন আপনার পরিবেশ পরিষদের মিটিং হয়েছে ডাকসুর পূর্বে, তখন ইভেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন বলেছে যে শিবিরকে ক্যাম্পাসে রাজনীতি করতে দেওয়া যাবে না। তাহলে আজ কি হলো, আজকে কি পরিবর্তন হলো যে আজকে এমন অবস্থা যে শিবিরের বিরোধিতা করলে তার বিরুদ্ধে গোটা অনলাইন ইনফ্রাস্ট্রাকচার নেমে যাচ্ছে, তার বিরুদ্ধে হাজার হাজার মানে কি বলবো বট নামায় দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে গোটা রাষ্ট্রীয় অবকাঠামো নেমে যাচ্ছে। এভাবে করে যারা বৈপ্লবিক শক্তি, যারা গণতন্ত্রের শক্তি, তাদেরকে কখনোই আপনি আটকাইতে পারবেন না।